হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন সকাল হয়ে গেছে, আজকে মঙ্গলচণ্ডী পুজো, আজকে বাড়িতে বাসন্তীয় পুজো। তাই আমার ছেলে ফুল ভেঙে এনেছে, চলো তোমাদেরকে দেখাই।
হাই বন্ধুরা, so welcome back to my channel and new videos. So আমার মায়ের একটি নতুন ইউটিউব চ্যানেল। তো আমি বাড়িতে বাসন্তী পুজো আছে, তাই জন্য আমি অনেকগুলো ফুল ভেঙে এনেছি। চলো তোমাদেরকে দেখাবো, চলো।
চলো আমরা আজকে রাত্রে কি কি করব তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এখানে আখা খুঁড়া হয়ে গেছে, আমরা নতুন আখাতেই রান্নাটা করব। এখানে আমার ছেলে ফুল ভেঙে এনেছে, দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, জবা ফুল লাগে, লাল জবা। এখানে একটি বাদর বাড়িয়েছিল, বাদরটি দেখতে খুব সুন্দর, কলা টলা খেলো। তো আমরা বাদরটিকে দেখার জন্য বেরিয়ে গেছিলাম। বাড়িতে কিন্তু অনেক কাজ, প্রচুর কাজ, তবুও এর ফাঁকে বাদরটিকে দেখতে আমরা বেরিয়ে গেছি। শরীরটা খুবই খারাপ, রামনবমী যাকে বলে, বাড়িতে অনেক কাজ। এখানে খড়ি ফাটিয়ে রেখে দিয়েছি, খড়িতে আমরা রান্না করব, পুজোর যত রান্না। এখানে আমার মেয়ে খুব খুশি, নদী যাবে বলে আমরা সবাই নদী যাব স্নান করতে। তাই গরম লেগে গেছে, তাই জামা টামা কিছুই পরেনি। এখানে আমরা বিছানা টিছানা সব সেটে নিয়েছি, মানে বাড়ির যত এই ঘরে পুজো হবে বলে আমরা কাজকর্ম সব আমি গোছগাছ করে আমরা নদীতে যাব। লাপা মুছা হয়ে গেছে, মানে সব কমপ্লিট। এখন নদী যাব, নদী থেকে এসে আমরা ঘট বসাবো। তো বন্ধুরা, এই যে আমার ছেলে নদীতে স্নান করতে যাচ্ছে, তার সঙ্গে আমরাও আছি, আমার মেয়ে আছে।
হাই বন্ধুরা, যাচ্ছি আমরা ঘটে জল ভরতে।
হাই বন্ধুরা, আমাদের এখন নদীতে জল ভরা হয়ে গেছে, স্নান করে ঘরটা আমার ছেলে নিয়েছে। আমরা নদী থেকে স্নান করে চলে এসেছি। দেখো মাথায় গামছা দিয়ে বসে আছে। আমরা সিঁদুর যেদিন পুজো হয় সেদিন পরি না, তাই পাগলি পাগলি লাগছে দেখতে। তো আমার মেয়ে গল্প করছে, আমি বসে আছি। এখন সন্ধ্যার টাইম, পুজোতে বসবো।
বন্ধুরা দেখো, এখানে আমার মা আতম চাল ভিজিয়ে রেখেছে।
নতুন ছোলা লাগে তো, তাই জন্য নতুন ছোলা ভিজিয়ে রেখেছে। এখানে দুটো প্রদীপ, একটি প্রদীপ ও বাটি ভিজিয়ে রেখেছে। এখানে ফুল ভেঙে রেখেছি। এখানে দেখো আমি কি সুন্দর একটি মালা গেঁথেছি, কেমন লাগছে মালাটা কমেন্টে জানাবে। মা বললো গাঁথতে, তাই আমি গাঁথলাম যাতে ভালো লাগে দেখতে ঠাকুরকে।
এখানে আমরা ঘট বসাবো, তাই এখানে ঘটে যা যা লাগে আমার শাশুড়ি আমার ছেলে বসে করছে। মাকে যা যা করতে হয় আর কি, ঘট বসানোর আগে যা যা করতে হয় সেগুলোই করছে। একটু সুতো আছে, হলুদ দিয়ে একটু মেখে নিতে হয়। সুতোর ভিতরে মা শীতলাকে ভরতে হবে যাতে গলায় বাঁধা যায়। নতুন গামছা, ঘটে নতুন আমের পল্ল লাগে। আতপ চালটি ভিজিয়ে রাখা সেটা বেটে নেওয়া হয়েছে। এই যে মাকে দেখা যাচ্ছে। বেটে একটু আলপনা করে নিতে হয় আতপ চালের। এই যে ছিটিয়ে মালা টালা সব পরিয়ে দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দর লাগছে দেখতে। আমের পল্লগুলোতে সিঁদুর দেওয়া হচ্ছে। সিঁদুর না দিলে ভালো লাগে না, সিঁদুর আমাদের পুজোতে দিতেই হয়। এখানে আতপ চাল যে বেটে আমরা যে আলপনটা করেছি তা হাতের ছাপটা দেওয়ালে বসাতে হয়। এখানে প্রদীপ ধরানো হয়ে গেছে, পুজো ঘট বসানো হয়ে গেছে, মানে পুজো অর্ধেক হয়ে গেছে। এবার রাত্রে যে পুজোটা হবে সেটা আমরা রাত্রেই দেখাবো। আমার মেয়ে আরতি দেখালো, আমার ছেলে দেখালো। আমাদের ঘটের উপরে যে জব সেটা লাগে। এখানে ছোলার ডালটা যে ভিজানো হয়েছিল সেটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার পাটায় বেটে নিব। এখানে যে ডালপুরিটা হয় সেটা আমার শাশুড়ি করছে ভোরে। রাত অনেক হয়েছে, প্রচুর শরীর ক্লান্ত লাগছে, তাই বলতে আমাকে নার্ভাস লাগছে। রাত 12টা বাজে।
খুব ঘুম পাচ্ছে চোখে সবার। ডালপুরিটা এখন ছেঁকে নেওয়া হবে কড়াইতে। এটা অনেক রকমের পুজো হয়, যে যেরকম পারে। আমাদের মধ্যে ডালেরই বড়ি দিয়ে ডাল করে নেওয়া হয় আর এই পুরিটা হয়। অনেকের মধ্যে আতপ চালের পায়েস করে আর পুরি করে, যে যেরকম পারে আর কি, মা যেরকম খায়। তো এখানে পুরি ছানা হয়ে গেছে, আমাদের এখন পুজোতে যাব। পুজোর প্রসাদ মানে কমপ্লিট। রাত বাজে 1:30। এখানে মাকে দিয়ে দেওয়া হয়েছে ভোগ। খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে লাইন চলে গেছে, এখন লাইন কখন আসবে, পাক্কা 1 ঘন্টা বসেছিলাম কিন্তু লাইন আসেনি। তো আমরা ভাবলাম মোমবাতি জেলে কুপি জেলে আমরা এই পুজোটা সেরে নিচ্ছি। অনেক গরম, প্রচণ্ড মশা চারদিক দিয়ে, মানে আমরা আর থাকতে পারছিলাম না। তাই এটা নিশি রাতেই পুজো হয়, পুজোটা আমরা সেই সময়টাই করি। তো লাইন ছিল না, তাই অন্ধকার লাগছে। তাও তোমাদেরকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এখানে কর্পূর ধরানো হয়েছে, যে লাইন চলে এসছে, এবার সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।